রেফারির শেষ বাঁশি বাজার সাথে সাথে এভাবেই আবদুস সোবহান ফুটবল একাডেমির খেলোয়াড়, কর্মকর্তা আর সমর্থকেরা বিজয় উল্লাসে ফেটে পড়ে। সোহানের জোড়া গোলের সুবাদে একাডেমি কাপের দ্বিতীয় শিরোপাও যে ঘরে তুলল পটিয়ার এই দল। বিকালে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে মুষলধারে বৃষ্টির মধ্যেই সিডিএফএ মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব ১৩ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে মাদারবাড়ি শোভনীয়া ফুটবল একাডেমিকে ২-১ গোলে হারিয়ে আবারও চ্যাম্পিয়ন পটিয়ার আবদুস সোবহান ফুটবল একাডেমি।
বৃষ্টিতে খেলে অনেক ভালো লাগছে আমাদের, অনেক সৌভাগ্য খেলতে পারছি এটার জন্য আমরা চ্যাম্পিয়ন হয়েছি, অনেক ভালো লাগছে আমাদের থেকে।
আমাদের অনেক আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আমরা আগামীবারও চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন।
টিমমেটরা অনেক ভালো ছিল, আমাদের ভালো ভালো পাস খেলছে, এই ধরনের পাস খেলে পর ফিরে গোল দিয়েছে মিনহাজ, অনেক ভালো লাগছে। আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারবি ইনশাল্লাহ, আগামীবারও চ্যাম্পিয়ন হবো।
একাডেমির খুদে খেলোয়াড়দের অসাধারণ ফুটবল নৈপুণ্য ও দারুণ আত্মবিশ্বাস সব মিলিয়ে এই জয়ে উচ্ছ্বসিত আবদুস সোবহান ফুটবল একাডেমির কর্মকর্তারাও।
আপনাদেরকেও ধন্যবাদ, এখানে দর্শকদেরকে ধন্যবাদ, আমার পটিয়াবাসীকে ধন্যবাদ, আমার প্লেয়াররা যে এত কষ্ট করে গেছে তাদেরকেও ধন্যবাদ এবং এগেস্ট টিমকেও ধন্যবাদ।
পরপর দুইবার চ্যাম্পিয়ন হয়েছি, এটা পটিয়াবাসীর গৌরব। আমরা পটিয়াকে খেলাধুলায় সমৃদ্ধ করতে চাই এবং পটিয়াকে আরও এগিয়ে নিতে চাই এবং পাশাপাশি আমাদের আব্দুস সোবহান ফুটবল টিমকে আমরা জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠা করতে চাই, এটাই আমাদের আশা।
খেলা শেষে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার আলমগীর হোসেন সহ চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তা ও ক্রীড়া সংগঠকেরা।
অত্যন্ত ডিসিপ্লিন হইতে এই টুর্নামেন্টটা শেষ হয়েছে এবং এই জন্য এখানে যারা টুর্নামেন্ট কমিটির সাথে যারা যুক্ত ছিল আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে উপপুলিশ কমিশনার সাহেবও আছেন, ওনারাও মোটামুটি সার্বক্ষণিক ওনাদের যে সেবা আছে সেটা দিয়ে গেছেন। তো আমি মনে করি যে সবাই সম্মিলিত প্রয়াসে আমরা যদি কাজ করতে থাকি তাহলে যে কোনো টুর্নামেন্ট সফলভাবে শেষ করা তেমন কোনো মানে অসম্ভব কিছু না আর কি।
আজকে খুব সুন্দরভাবে আমরা ফাইনাল খেলা সমাপ্ত করলাম এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান সমাপ্ত করেছি। তবে ফাইনাল খেলা আমরা প্রথম মনে করেছিলাম মাঠের যে অবস্থা ছিল আমরা ধারণা করেছিলাম যে মানে খেলা খুব ভালো উপভোগ্য হবে না, কিন্তু এত সুন্দর খেলা উপভোগ দিয়েছে, খেলা উপহার দিয়েছে দুইটা টিম। আমরা নিজেরাই কিন্তু মানে খুব হ্যাপি। মানে আমি মনে করছি আমাদের যে সিডিএফের যে পরিশ্রম, যে প্রচেষ্টা, আমি বলবো এটা সফল হয়েছে।
আল্লাহর রহমতে এবারও অনেক ভালো ভালো উদীয়মান খেলোয়াড় এই টুর্নামেন্ট থেকে সৃষ্টি হয়েছে এবং ভবিষ্যতে যে অনূর্ধ্ব 15 আমরা একটা টুর্নামেন্ট করব, ওইখানেও এই ছেলেগুলা আরও ভালো খেলা উপহার দিবে আমাদেরকে।
বৃষ্টিস্নাত দিন হলেও নিজ দলকে সমর্থন জানাতে ব্যানার ও ফেস্টুন নিয়ে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে আসেন অনেক দর্শক।
আলহামদুলিল্লাহ দেখা ভালো খেলতেছে, সামনের খেলা, পিছের খেলা, যেগুলো ওই খেলা তো ভালো খেলছিল, গোল খাইছিল, আবার গোল শুট করে আমরা এগিয়েছিলাম।
আশা করি এখন চ্যাম্পিয়ন মারবে, ভালো লাগতেছে। এখন অনেক বন্ধু বান্ধব আসছে, বড় ভাই তারা আসছে, ওদের সাথে অনেক সময় কাটতেছে, ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। মাঠ একটু ভিজার জন্য খেলাটার যে পরিবেশ সেভাবে খেলতে পারতেছে ছেলেরা, চমৎকার খেলতেছে এমনি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের পৃষ্ঠপোষকতায় ও চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজনে দ্বিতীয়বারের মতো আয়োজিত এই অনূর্ধ্ব ১৩ ফুটবল টুর্নামেন্ট ভবিষ্যতে জেলা ও উপজেলা পর্যায়ে আগামী দিনের তারকা ফুটবলার তৈরি করবে, এটাই এখন প্রত্যাশা ক্রীড়াপ্রেমীদের। Mahmudul Ashik, N Sports.